আমার কাছে অনেকে আসেন, এসে বলেন যে কোনো রকম অর্থ ধরে রাখতে পারছি না, যে পরিমাণে আয় করছি তার দ্বিগুণ অর্থ আপনার বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ মাসের শেষে কোনো রকমই হাতে কিন্তু আপনার টাকা থাকছে না, ধার দেনায় আপনারা জড়িয়ে পড়ছেন, অর্থাৎ অপ্রয়োজনীয় অর্থ আপনার কিন্তু খরচ হচ্ছে, যে অর্থ খরচ করার কোনো দরকার নেই। এই জায়গাটা থেকে আপনাকে বাঁচতে গেলে প্রথমত বাস্তুতে আপনি কি করতে পারেন, বাড়ির ঠিক অর্থাৎ একশো আশি ডিগ্রি অর্থাৎ দক্ষিণ দিকের ঠিক যে পরের জোনটা সাউথ সাউথ ওয়েস্ট, এখানে ইয়েলো কালারের ভেস, অর্থাৎ ইয়েলো কালারের যে ফুলদানির যে আপনার ভেসটা হয় ফ্লাওয়ার ভেস, একদম হলুদ কালারের হতে হবে, সেটাকে নিয়ে এসে বাড়ির ঠিক সাউথ সাউথ ওয়েস্টে যে জোনটা পড়েছে সেখানে রেখে দিন। আপনার যে অপ্রয়োজনীয় অর্থ যে বেরিয়ে যাচ্ছিল সেটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে, বা সেই অর্থ কিন্তু আপনার বেরোবে না, আপনার কিন্তু সেভিংসে পরিণত হবে। অর্থাৎ বাড়ির ঠিক সাউথ সাউথ ওয়েস্ট যে জোনটা সেখানে কিন্তু এটাকে রাখুন।